প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বাস। এটা হচ্ছে নাইন জিরো নাইন মডেলের বাস, দেখতে পাচ্ছেন। নাইন জিরো নাইন বাসটি হচ্ছে মূলত লোকালি যারা পরিবহন করে তাদের জন্য। এটা হচ্ছে পঁয়তাল্লিশ সিটের একটা বাস। এটা হচ্ছে বাসের চেসিস, নতুন বাসের চেসিস। এই চেসিস নিয়ে আপনারা বডি করতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। আপনার কী ধরনের বডি করবেন, ক্যাপসুল বডি করুক আছে, বিভিন্ন ডিজাইনেবল বডি আছে। আপনার ব্যানারে যে ধরনের বডি চলে সেই মডেলে আপনারা বডি বানাতে পারবেন। আমাদের কাছ থেকে চেসিসটা নিয়ে আপনারা বডি করতে পারবেন। আমি আপনাকে দেখাচ্ছি আমাদের পুরো গাড়িটা রিভিউ করে। এটা হচ্ছে পাতে দেখালাম, এটা হচ্ছে ফিল্টার, এই দেখতে পাচ্ছেন ফিল্টার। এটা হচ্ছে ইঞ্জিন। প্রিয় দর্শক, এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন। এই গাড়িটা নিয়ে আপনারা বডি বিল্ডার্স থেকে আপনারা বডি করতে পারবেন। ক্যাপসুল বডি আছে, বিভিন্ন ডিজাইনেবল, আপনাদের মনোরম যেরকম ব্যানারের প্রয়োজন সেরকমই বডি বানাতে পারবেন। এটা টুলস বক্স দেওয়া আছে। মূলত আমাদের কাছে চেসিসটা আসে, আমরা চেসিস দিয়ে বিভিন্ন মডেলের বাস বানাতে পারেন। তবে বাসের বিজনেস করতে গেলে আপনাকে প্রথমে যেটা করতে হবে, যে ব্যানারে গাড়িটা চালাবেন সেই ব্যানারের মালিক সমিতি থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নিলেই আপনি সেই ব্যানারে গাড়িটা চালাতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা অনেকদিন বলছিলেন যে একটা বাসের ভিডিও দেওয়ার জন্য, তো আজকে বাসের ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। এখানে আমাদের অনেকগুলা বাস আছে, আপনারা ডিস্ট্রিক্টে চালাতে পারবেন। ডিস্ট্রিক্টে ষোলো তেরো বাস, সিক্স সিলিন্ডার। এটা হচ্ছে নাইন জিরো নাইন মডেলের বাস, যেটা পঞ্চান্ন পঁয়তাল্লিশ সিটের বাস। লাক্সারিও করতে পারেন, অথবা পঁয়তাল্লিশ সিটে অনেকে পঞ্চান্ন পঞ্চাশ সিটে তৈরি করে। যেমন ঢাকাতে যেমন চলতেছে আজমেরি গ্লোরি, এগুলো হচ্ছে নাইন জিরো নাইন বাস। তারপরে হচ্ছে প্রভাতী বনশ্রী, তারপরে হচ্ছে সাভার পরিবহন, ইতিহাস পরিবহন, এইসব লোকালি যেসব বাসগুলো চলে সবগুলোই আমাদের মূলত হচ্ছে বেশিরভাগ আমাদের টাটার, সবগুলো নাইন জিরো নাইন মডেলের বাস।
এটা হচ্ছে ব্রেক, হাওয়ার ব্রেক, দেখতে পাচ্ছেন দর্শক। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আপনার আমাকে কমেন্টস করবেন এবং আপনাদের জন্য আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দিতে। এবং আমাদের বিভিন্ন সেলস পারসন যারা আছে, আমাদের গাড়িগুলো যারা বিক্রি করে, এক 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 মডেলের এক এক ডিভিশন আমাদের আলাদা ভাগ করা থাকে। আপনারা যে মডেলের গাড়ি চাচ্ছেন অবশ্যই আমি সেই মডেলের একজন আমাদের অফিসার আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দেব। আপনারা যদি চান সেই স্যারের সাথে কথা বলে গাড়িটার প্রাইস কত, কত ডাউন পেমেন্ট, কীভাবে নিতে, সর্বাধিক তথ্য আপনি তাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে বস বস ফিল্টার, দেখতে পাচ্ছেন অরিজিনাল সব টাটার। এই গাড়িগুলো নিয়ে বডি করে আপনারা অনায়াসে বিজনেস করতে পারেন। বাসের বিজনেস অনেক ভালো, যদি আপনি রক্ষণাবেক্ষণ ভালো করতে পারেন। আর বাসের মূলত হচ্ছে ধরা কম আসে, কারণ বাসের বিজনেসটা সব সময় বরাবরই ভালো থাকে, এই জন্য বাসের মালিকেরা ভালো থাকে। ঝগও দেওয়া আছে। এটা হচ্ছে সামনের অংশ, ফ্রন্ট সাইডস। আর যদি আপনাদের আরও বিজনেসে আরও বড় বড় বাসের প্রয়োজন হয়, সেসব বাস সম্পর্কে আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে সে ধরনের বাসেরও ভিডিও দেব। যেমন শ্যামলী পরিবহন, ইগল পরিবহন, সাকুরা পরিবহন, গোল্ডেন লাইন, তারপরে হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টে যেসব বাসগুলো চলে, কক্সবাজার, টেকনাফ, বরিশাল, ময়মনসিংহ, নাটোর, রংপুর, দিনাজপুর, যেসব লং রুটে যেসব ব্যানারগুলো গাড়ি চলে সেসব ব্যানারও গাড়ি আমাদের কাছে আছে। আপনার চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এমপ্লয়িরা এই যে গাড়িটা মেকানিক্স, উনি চেকিং করছে সবগুলো পার্টস, ব্যাটারিটা চেকিং করছে, ব্যাটারিটা চার্জিং আছে কিনা। এটা সম্ভবত সেলস হয়ে গেছে। ভাই তাকান এদিক থেকে আমার দিকে, দর্শকের দেখবে আপনাকে একটু। এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি দিতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন। ভালো থাকবেন। আমাদের।